একটু একটু পোলা পাইনে চাক্কা উপরে জায়গায় গাড়ি চালায়, আর মুই এত দাম রাস্তা দাম পোলা হইয়া গাড়ি চালাইতে না। কেউ যদি ফকরা পাইতাম একটু চালান হিকতাম। না, আই চালান হিকমুই উপরে জায়গায় গিয়া। তাই মেম্বার দুই, আজ পাইছি ফকরা, আইজ উপরে চালানি হিকমুই, খাড়া যাইয়ে লই দাঁড়াই। মেম্বার, জীবনে একটা শেষ ইচ্ছে আনলে পূরণ কি করতে পারবেন আম্মে?
তোর এমন কোনো ইচ্ছে তো আমি পূরণ বাকি রাখি নাই। তাই এমন তোর কি ইচ্ছে ক দি আমারে?
মুই একটু মোটরসাইকেল চালাইতে নেই, একটু শিখাইবেন।
এই তোর ইচ্ছে?
হয়।
তোরে আইজগুই আমি শিখাই দিতে আছি, ল।
তান।
ওঠছো?
জি মেম্বার।
তা চাবি দে।
ডোহে না।
চাবি ওই জায়গা দেয়, চাবি দেয় ওই জায়গা।
হে, হেই রে আগে কইলি তয়। দিলাম চাবি।
স্টার্ট দে। ক্লাচটা ধর।
ধরলাম।
পিকআপটা ধর।
ধরছি।
এবার ক্লাচ আস্তে আস্তে ছাড়।
ছাড়লাম।
হ্যাঁ।
মেম্বার, চালান তো শিখে গেছি। এখন পোলা পাইনে দেখছি চাক্কা উপর দিয়ে গাড়ি চালায়, হেডি একটু হিবেন না?